আজ নমস্কার, আজ আমি 47তম পর্ব করব। 47তম পর্ব। তো এই পর্বে আগামী 46তম পর্বে করেছিলাম লতা মঙ্গেশকরের শ্রদ্ধেয়া লতা মঙ্গেশকরের গাওয়া, লতা মঙ্গেশকরের গাওয়া আকাশ প্রদীপ জ্বলে, আকাশ প্রদীপ জ্বলে গানটির আগের দিন দিয়েছিলাম 46তম পর্বে। গানটির স্থায়ী আর অন্তরা দিয়েছিলাম। গানটির আজকে দেব প্রদীপ জ্বলে গানটির সঞ্চারী ও আভোগ অংশের কথা ও স্বরলিপি, কথা ও স্বরলিপি। যারা এর আগে আপনাদের কাছে স্বরলিপি তুলে ধরেছে তাদের স্বরলিপি দেখবেন, আমার সাথে মিলিয়ে দেখবেন। তাদের স্বরলিপিতে একটা করে স্বর লাগানো, কিন্তু পার্শ্ব স্বরগুলো তারা কেউ লাগাতেই জানে না বা স্বরলিপিতে দেয়নি। আমি আপনাদের আমার তৈরি এবং গানে যে পার্শ্ব স্বর লাগে সেই স্বর দিয়েই স্বরলিপি তৈরি করে আপনাদের সামনে তুলে ধরছি। সবার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট যা করার করবেন, অল বাটনে ক্লিক করবেন, আর হচ্ছে আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কোন কোন গানের আপনাদের স্বরলিপির দরকার, চেষ্টা করব সেটা আপনাদের সামনে তুলে ধরার। আচ্ছা, স্বরলিপি দিচ্ছি আজকে আকাশ প্রদীপ জ্বলে গানটার অন্তরা ও এই সঞ্চারী ও আভোগের সঞ্চারীর কথা আমি স্বরলিপি একসাথে দিচ্ছি। তাহলে কতকাল, কতকাল আর কতকাল, কতকাল আর কতকাল এই পথ চলা, এই পথ চলা, এই পথ চলা ওগো চলবে, ওগো চলবে। তারপরে আছে কত রাত এই হিয়া, কত রাত এই হিয়া, এই হিয়া আকাশ প্রদীপ হয়ে জ্বলবে, প্রদীপ হয়ে জ্বলবে। এটা গেল সঞ্চারীর অংশ। তারপরে আভোগের অংশ, কোনো রাতে, কোনো রাতে মনে কি গো, মনে কি গো পড়বে, কত রাত, কোনো রাতে মনে কি গো পড়বে, ব্যথা হয়ে, ব্যথা হয়ে আখি জল, আখি জল ঝরবে, ঝরবে। বাতাস আকুল হবে, বাতাস আকুল হবে, বাতাস আকুল হবে তোমার নিঃশ্বাসটুকু টুকু পেয়ে। তারপর আবার আমার নয়ন দুটি কথাটা যেমন আছে সেরকম আমার নয়ন এটা আসবে, ঠিক আছে। তো আমি এই অংশের স্বরলিপিটা আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। আচ্ছা, স্বরলিপিটা হলো তাহলে কতকাল আর কতকাল, কতকালে কি হচ্ছে সারে গাপা, সা রে গা পা। আর হচ্ছে পা পা, আর হচ্ছে পা পা। কতকাল পাধা পাধা পা, পা ধা পা ধা পা। এই পথ চলা মাগা, এই হচ্ছে মাগা। পথ চলা মামা সাসা, মা মা সা সা, মামা সা সা। ওগো নিসা রে, নি সা রে, ওগো। রে কালি বোধহয় শেষ হয়ে গেল। নিশারে। তারপরে আছে সা নি ধা, চলবে। আচ্ছা, তারপরে কত রাত সাগা পাপা, কত রাত সাগা পাপা, সাগা পাপা। এই পাধা পা, পা ধা পা হিয়া, পাধা নিধা সানি, পাধা নিধা নি কোমল নি, পাধা নিধা সানি, সা ওপরে সা নি কোমল নি সানি। আকাশ প্রদীপ হয়ে জ্বলবে, মা ধাদা আকাশ, মা ধাধা প্রদীপ ধাপা ধা, ধা পা ধা পামা হয়ে পামা জ্বলবে, পা পা মা, পা পা মা। আচ্ছা, এরপরে আছে কোনো রাতে মনে কি গো পড়বে, কোনো মামা, কোনো হচ্ছে মামা, কোনো রাতে পাধা পাধা, কোনো রাতে মনে গারে গারে, কোনো রাতে মনে কি গো গামা, কি গো পড়বে, মা মা ধা। তারপরে ব্যথা হয়ে আঁখি জল ঝরবে, ব্যথা হচ্ছে মামা, মামা সাসা হয়ে হচ্ছে সা সা, ব্যথা হয়ে আঁখি জল সানি সারে সা, সা নি সা রে সা, সানি সারে সা।
সা চড়া, সা রে সা। আচ্ছা, ঝরবে সা সা নি, ঝরবে সা সা নি। আচ্ছা, বাতাস, বাতাস রে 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 রে, বাতাস আকুল, আকুল হবে গামা, গামা, বাতাস আকুল হবে, বাতাস আকুল হবে রে সা নি, রে সা নি, রে সা নি, বাতাস আকুল হবে, নিতে কোমল, তোমার নিঃশ্বাসটুকু পেয়ে, নি রে রে, নি রে রে, নি রে রে, তোমার নিঃশ্বাস, সারে সানি ধা, সা রে সা নি ধা, সা রে সা নি ধা, সা চড়ার রে চড়ার সা চড়ার নি কোমল সা নি ধা পে সা নি সা নি। আচ্ছা, তাহলে এই পর্যন্ত স্বরলিপি। এবার আমি গানটা গাইব, গানটা গাইছি, গানটা আমি গেয়ে আপনাদের কাছে শোনাচ্ছি আজকে। তাহলে এই 47তম পর্বে এই গানটা অন্তরা এবং সঞ্চারী এবং আভোগের গানটা আপনাদের কাছে আমি গেয়ে পরিবেশন করে দিচ্ছি। আপনারা এই গানটা স্বরলিপিটা খাতায় তুলে নেবেন। আর আপনাদের কাছে আমি এই দুটো দুটো মানে স্থায়ী অন্তরা আলাদা করে সঞ্চারী আভোগ করে দিচ্ছি, আপনাদের তুলতে সুবিধা। একসঙ্গে একটা গানের পুরোটা তুলতে গেলে গানটা ভুল হয়ে যাবে। আমি এভাবেই শেখাই স্টুডেন্টদের, আমি এভাবেই শেখাই, তাই আপনাদেরও আমি এইভাবেই দিচ্ছি, আপনারা আমার এটা রাগ করবেন না। তাহলে আমি করছি। আচ্ছা, ন্যাচারাল সিতে গানটা লতাজি গেয়েছেন বি হাইতে, তো আমি সেটা ন্যাচারাল সিতে এক পর্দা চড়িয়ে গেছি।
করছি। কত কাল আর কত কাল এই পথ চলাও গো চলবে, কত রাতে হিয়া আকাশ প্রদীপ হয়ে জ্বলবে। আবার বলছি, কত কাল আর কত কাল এই পথ চলাও গো চলবে, কত রাত এই হিয়া আকাশ প্রদীপ হয়ে জ্বলবে। আভোগ। কোনো রাতে মনে কি গো পড়বে, ব্যথা হয়ে আখি জল ঝরবে, কোনো রাতে মনে কি গো পড়বে, ব্যথা হয়ে আখি জল ঝরবে, বাতাস আকুল হবে তোমার নিঃশ্বাসটুকু পেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে, আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে, আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে। আজকে এখানেই আমি রাখলাম। এরপরে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার নেক্সট দিন হাজির হব। আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন যারা আসছেন গান পছন্দ হলে কমেন্টস করুন, জানান, বা অন্য কী গান আপনাদের চাহিদা আছে সেটাও আপনারা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারও ফোন নাম্বার সব দিয়ে রেখেছি, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করুন, কোনো অসুবিধা নেই। গান শেখার ক্ষেত্রেও তাই। ঠিক আছে, রাখছি, নমস্কার।